আমার বাইক কই?
ও এর লেগে চশমা ছাড়া ঘুমাইতে চাই না। যাক, চশমা পরে ঘুমাই এবার ঠিকঠাক দেখা যায়। আসসালামু আলাইকুম, স্বাগতম বুম বুম কাকার চ্যানেলে। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি আপনাদের নমি কাকা। ক্যাপ পরলে কেমন লাগে আমাকে? না, অন্ধকার হয়ে যাবে। যাই হোক, ক্যাপ পরা দরকার নেই।
রেঞ্জার মেঞ্জার বুঝি না, আমারটা ভিতরে ওই যে। আল্লাহু আকবার। ও সালামু আলাইকুম ভাই। মামা আমারে
এই আমার লাগবে কি আছে আমরা গেছে গেছে তোমার আগে দিয়া একটু আসি লাগবে।
হেড কভার সিল জানি কোনটা? হেড কভার সিল, আচ্ছা লেখা লয়ে যায় কি কি লাগবে। এটা আবার আলাদা, এটা কি?
তোর তেলের ফিল্টার নাই তো।
এটা এটা এটাতে মনে ফিল্টারিং হয় নাকি?
Thank you.
Thank you. আচ্ছা আর কি কি জানি, ও মোবিল কিনবো না, মোবিল ফিল্টারও কিনবো, মোবিল ফিল্টার। এখন ঘটনা হইলো অয়ন ভাই আসেনি আগে হেইয়া দেখি। হ্যাঁ ভাই দেশ বিদেশ ঘুরে বেড়ায়, কই আছে ভাই? বিদ্যা আছে না? বিদ্যা নাই। আর ব্রেক অয়েল দিও একটা,
দুই গোল কোনটা দিব?
ভালো হবে কোনটা?
দামিটা না কম দামিটা?
ভালো হবে কোনটা?
রেমবো 650 টাকা দাও।
সাধ্যের মধ্যে
ব্লগাররা কাটলে সমস্যা, এটি ভিডিও দিতে যারা ব্লগার, হ্যাঁ, এরা থেকে সবচেয়ে দুনিয়ার সবচেয়ে বড় কিপটা, খালি মাংনা হেবা চায় আর স্পন্সর চায়।
সবসময় সত্য কথা বলতে হবে।
না না, সবসময় সত্য কথা কইতে, কারণ আমরা মুসলমান।
রোজা রেখে আমি সত্য কইতে পারুম না।
না, আমরা তো মুসলমানই করছি ছোটকালে।
যাই হোক, এত দাম না ভাই, কমের মধ্যে কোনা, কমের মধ্যে, কমের মধ্যে
হ্যাঁ ফকিন্নিরা এডি কিনে। আচ্ছা দিলে একটা কাট করে দিব, বুঝছেন নাই?
এটাই চলবো। 100 টাকা, 600 টাকার জিনিস দিয়ে লাভ আছে বেটা?
ও তাহলে তো ওই যে নয় বাজারের নিচে, ঠাড়ার বাজারের নিচে
ওই যে গ্যারেজে ঢাইলা দেয়।
হ্যাঁ বুইনা লওয়া কে বেটা, ওই যে বিয়া বাড়ির বিরিয়ানি বাইচা যায় 50 টাকা করে, ওটি খালি করো জুতা নিয়ে গেছে।
মিজান ভাইয়ের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিই। যারা হচ্ছে এই যে ঢালাই টালাইয়ের কাজ করতে চান, বংশাল মোটরসাইকেল সার্ভিসিং সেন্টার, এখানে এই যে বাইকের কালার আছে, ভালোই কাজ টাজ করাইতে পারবেন। যদি এটা বংশাল না, আমরা আছি হচ্ছে মিরপুর 10-এ। বাহ কাকা, আমি শিক্ষা লাইছি কাকা, পারুম কাকা। না, সার্টিফিকেট দিয়ে দেবো প্রফেসর সাহেব, সে তো লেকচারার। হ্যাঁ, রেকমেন্ডেশন দিতে পারে যে সে আমার একজন ভালো স্টুডেন্ট। গতকালকে বাইক সার্ভিস করাইছি, তো সার্ভিস করানোর পরে ভাবছিলাম একটু টেস্ট রাইড দিব, বাট ওই গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চিন্তা করলাম যে এই ওয়াশ করা বাইক, ধোয়া বাইক, এটা যদি আমি বৃষ্টিতে ভিজে আবার কাদামাদা হয়ে যায় তাহলে ভাই খারাপ লাগবে। যাই হোক, আর এই তো বাইক সার্ভিস শেষ, আলহামদুলিল্লাহ। আশা করি এটা একটা ভালো জার্নি হবে। তো এই পলিশটার একটা মজা হচ্ছে, দেখেন ঘষা দিলেই এমন চকচক চকচক করে, শাইন ভাইয়ের স্পেশাল পলিশ।